সূরাতু আবাসা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা, রাসূল ভ্রু কুঞ্চিত করলেন, ওয়া তাওয়াল্লা, এবং মুখ ফিরিয়ে নিলেন, আন জাআহু, এই কারণে যে তার নিকট এসেছে আল আ'মা, এক অন্ধ। ওয়ামা ইউদরিকা, আপনি কি জানেন, লাআল্লাহু ইয়াযাক্কা, হয়তো সে উপদেশে সংশোধিত হতো, আও ইয়াযাক্কার, অথবা নসিহত গ্রহণ করত, ফাতানফাআহু যিকরা, অনন্তর নসিহত তাকে সুফল প্রদান করত। মা আম্মা মান, আর যে ব্যক্তি ইস্তাগনা, বেপরোয়া ভাব দেখায়, ফা আনতা, বস্তুত আপনি, লাহু তাসাদ্দা, তার ভাবনায় পড়েছেন, ওয়ামা আলাইকা, অথচ আপনার উপর কোনো দোষারোপ নেই, আল্লাহ ইয়াযাক্কা, সে সংশোধিত না হলে। ওয়া আম্মা মান, আর যে ব্যক্তি যা একা, আপনার নিকট আসে, ইয়াসআ, দৌড়ে, ওয়া হুয়া, এবং সে ইয়াখশা, আল্লাহকে ভয় করে, ফা আনতা, আপনি, আনহু তালাহা, তাকে উপেক্ষা করেন। কাল্লা, কখনোই এরূপ করবেন না, ইন্নাহা তাযকিরা, কুরআন নসিহতের বাণী, ফামান শাআ, সুতরাং যার ইচ্ছা, যাকারাহু, সে তা গ্রহণ করুক, ফি সুহুফিন, তা এমন পুস্তিকা সমূহের মধ্যে রয়েছে, মুকাররামাতিন, যা সম্মানিত, মারফুআতিন, যা সমুন্নত, মুতাহহারাতিন, পবিত্র, বিআইদি সাফারাতিন, যা এমন লেখকদের হস্তে রয়েছে, কিরামিন, যারা সম্মানিত, বারারাতিন, ও নেককার। কুতিলাল ইনসানু, মানুষের উপর লাআনত, মা আকফারাহু, সে কত অকৃতজ্ঞ, মিন আইয়ি শাইইন, আল্লাহ কোন বস্তু হতে খলাকাহু, তাকে সৃষ্টি করেছেন, মিন নুতফাতিন, শুক্র হতে, খলাকাহু, তিনি তাকে সৃষ্টি করেছেন, ফাকদ্দারাহু, অনন্তর তাকে পরিমিতভাবে বানিয়েছেন, সুম্মা সাবিলা, অতঃপর তার বহির্গমন পথ, ইয়াসসারা, সহজ করে দিয়েছেন, সুম্মা আমাতাহু, অতঃপর তাকে মৃত্যু দিয়েছেন, ফাআকবারাহু, পরে কবরে স্থাপন করেছেন, সুম্মা ইযা শাআ, অতঃপর যখন আল্লাহ তাআলা ইচ্ছা করবেন, আনশারাহু, তাকে পুনরায় জীবিত করবেন। কাল্লা, না, কখনো না, লাম্মা ইয়াকদি, সে পালন করেনি, মা আমারাহু, তাকে যে নির্দেশ দেওয়া হয়েছিল তা, ফালিয়ানজুরিল ইনসানু, সুতরাং মানুষ যেন দৃষ্টিপাত করে দেখে, ইলা তুআমিহি, স্বীয় খাদ্যের প্রতি, আন্না সবাবনা আমি বর্ষণ করেছি, আল মা আসাব্বা প্রচুর পানি, সুম্মা শাকাকনা অনন্তর বিদীর্ণ করেছি, আল আরদ শাক্কা জমিনকে সুন্দর রূপে, ফাআমবাতনা অনন্তর উৎপাদন করেছি, ফিহা হাব্বা তাতে শস্য, ওয়া ইনাবা এবং আঙ্গুর, ওয়া কতবা ও শাকসবজি, ওয়া জাইতুনা এবং জাইতুন, ওয়া নাখলা ও খেজুর, ওয়া হাদাইকা এবং উদ্যান সমূহ, গুলবা নিবিড়, ওয়া ফাকিহাতান এবং ফল ফলাদি, ওয়া আব্বা ও তৃণলতা, মাতাআন উপকার স্বরূপ, লাকুম তোমাদের জন্য, ওয়ালি আনআমিকুম এবং তোমাদের গৃহপালিত পশুর জন্য। ফাইদা জাআত অনন্তর যখন উপস্থিত হবে, আস-সাখা কর্ণবিদারক নাদ, ইয়াউমা ইয়াফিরুল মারউ যেদিন মানুষ পলায়ন করবে, মিন আখিহি নিজের ভাই হতে, ওয়া উম্মিহি এবং নিজের মাতা, ওয়া আবিহি ও পিতা হতে, ওয়া সাহিবাতিহি এবং স্বীয় পত্নী, ওয়া বানিহি ও সন্তান সন্ততি হতেও, লিকুল্লি ইমরিইম মিনহুম তাদের প্রত্যেকেরই, ইয়াউমা ইদিন সেদিন, শা'নু ইউগনি এমন ব্যস্ততা হবে যে তা তাকে অন্যদিকে মনোযোগী হতে দিবে না। হুজুহুন অনেক মুখমণ্ডল, ইয়াউমা ইদিন সেদিন ইমানের বরকতে, মুসফিরাতুন দীপ্তিমান হবে, দাহিকাতুন হাস্যোজ্জ্বল, মুস্তাবশিরাতুন হর্ষোৎফুল হবে। ওয়া হুজুহুন আর অনেক মুখমণ্ডল, ইয়াউমা ইদিন সেদিন, আলাইহা গবারাতুন অন্ধকার হবে, তারহাকুহা তাদের উপর সমাচ্ছন্ন হবে, কতারতুন মলিনতা। উলাইকা হুম তারাই, আল কাফারাতু কাফের, আল ফাজারাতু দুষ্কার্যকারী লোক।